স্বাধীনভাবে কথা বলতে পারি, আমাদের যেন ভোটাধিকার রক্ষা হয়, যে ভোট আমাদের কাছে চলে গেছে যেটা আমরা আমরা দিতে পারতাম না, আমরা যেন বিচারের অধিকার পাই, যেন কথা বলতে কারোর ভয় না পাইতে হয়। ঠিক স্বাধীন দেশে সত্যিকার অর্থে আমরা স্বাধীন নাগরিক থাকতে পারি, এই জন্যই তাদের আত্ম এই আত্মত্যাগ। আমরা আজকে ষোলো সতেরো বছর সংগ্রাম করতেছি, কিন্তু বিজয় এনেছে তারাই, তাদের বুকে রক্ত দিয়ে। তাদের জন্য সবসময় দোয়া করবেন, আল্লাহ যেন তাদের জান্নাতবাসী করে, শহীদের মর্যাদা দেয়, তারা সত্যিকার অর্থেই শহীদ। কারণ নতুবা এই জালেমের কাছ থেকে আমাদের রক্ষা হইত না। কিন্তু তাদের এই আত্মত্যাগের উদ্দেশ্য ছিল কিন্তু একটাই, যেন আমরা একটা সুন্দর সমাজ পাই, সুন্দর দেশ পাই, আমাদের অধিকার ফেরত পাই, তাই না? তাদের এই অর্জনে ব্যর্থতা যেন আমরা সব রকম চেষ্টা করব তাদের এই আত্মত্যাগ যেন আমরা মনে রাখি এবং তাদেরকে যেন স্মরণ করে আমরা আমাদের জায়গা থেকে এই দেশে আগায় নিয়ে যাওয়া যায়, ভালো করা যায়, সেটার দিকে কাজ করি, তাই না? সবার কাছে একটি অনুরোধ, আইন শৃঙ্খলাটা সুন্দরভাবে ধরে রাখবেন। বিশেষ করে আমাদের এই ইউনিয়নে যেসব হিন্দু ভাই বোনেরা আছে, মাইনরিটি আছে, তারা একটু শঙ্কায় আছে যে কি না কি কি হয়। আমি আপনাদের কাছে হাত জোর করে সবাইকে বিরত করছি, তারাও এই দেশের নাগরিক, আমরা সবাই বাংলাদেশি, তাদেরও সমান অধিকার আছে। তারা যদি আপনাদের উপর কোনো অন্যায় না করে থাকে, কেন আপনারা তাদের উপর অন্যায় করবেন বা কারোর অন্যায় করতে দিবেন? তাদের পাশে গিয়ে দাঁড়াবেন, তাদেরকে সব রকম ভাবে প্রোটেকশন দিবেন, তাদের যেন মনের মধ্যে সেটা ভয় না থাকে। অনেকেই যে যার ইচ্ছে দল করুক, সেটা কোনো অসুবিধা নেই, কিন্তু কেউ যদি অন্যায়ভাবে ক্ষমতা দেখায় আমাদের উপর, যাদের উপর অত্যাচার করছে, ইনশাআল্লাহ সেগুলো বিচার হবে, সামাজিকভাবে বিচার হবে, আইনগতভাবে বিচার হবে। তবে নিজের হাতে কেউ আইন তুলে নিয়েন না, ঠিক আছে? যদি আমরা নিজের হাতে আইন তুলে নেই, গিয়ে কারো দোকান পাট লুট করি, ইয়া জোর করি, কারো বাড়ি ঘর পোড়াই, কারো বাড়ি ঘরে বিয়ে করি, তাহলে তাদের মধ্যে আমাদের মধ্যে কোনো ডিফারেন্স থাকবে? তাহলে কি দরকার? শান্তি শৃঙ্খলা দরকার। আগামীতে আমরা যেই ক্ষমতায় আসুক, ইনশাআল্লাহ ভোটের মাধ্যমে আসবে, সুষ্ঠু ভোটের মাধ্যমে ইয়ে হবে। আর সুষ্ঠু ভোট হতে হলে মানুষের মন জয় করতে হবে। আপনারা যারা সবাই এখানে বিএনপি পছন্দ করেন, বিএনপির নেতা কর্মীরা আছেন, সবাই সবাই একটা অনুরোধ, মানুষের জন্য কাজ করেন। আজকে দেখেন এই যে ঢাকা শহর থেকে শুরু করে যত শহর বলেন, পাড়া মহল্লা বলেন, এই ছাত্র ছাত্র ভাই বোনেরা পাহারা দিতেছে, ট্রাফিকের কাজ করতেছে, তাদের কাছে আমাদের অনেক কিছু শিক্ষণীয় আছে। রাস্তাঘাট পরিষ্কার করতেছে। আমাদের দেশ।
আমরা যদি ভালো না রাখি তো কে ভালো রাখবে? তো আমাদের সবাই যার যার অবস্থান থেকে যেন আমরা সুন্দর একটা সমাজ তৈরি করতে পারি, সুন্দর একটা দেশ তৈরি করতে পারি, আমরা যেন সবাই ভালোভাবে থাকতে পারি, সেই অবস্থা তৈরি করা দরকার, ঠিক না? আসছি আপনাদের সাথে সবাই সাথে সালাম জানাইতে, আপনাদেরকে ইয়ে করতে আনন্দ করেন, কিন্তু সেই আনন্দ যেন অন্যের কষ্টের কারণ না হয়ে দাঁড়ায়। মানুষের কাছে যান, বিপদে যে বিপদে আছে তার পাশে দাঁড়ান, কাউকে এই সুযোগ দিবেন না যে পট পরিবর্তন হয়েছে এখন আমার সময় আমি এখন চাঁদাবাজি করবো বা লুটপাট করবো। কোন চাঁদাবাজ বা সন্ত্রাসের জায়গা নেই আমাদের দলে। আছে কি? যে চাঁদাবাজি করে দয়া করে আমার কাছে খবরটা দিবেন, আমি কোনো চাঁদাবাজের সাথে থাকতে রাজি না, কোনো নীরব চাঁদাবাজও না। যারা বিশেষ করে বাজারগুলিতে আছে, দোকানপাটে ব্যবসা বাণিজ্য করতেছে, স্বাধীনভাবে ব্যবসা বাণিজ্য করবে। যদি কেউ অন্যায় করে থাকে, অত্যাচার করে থাকে আমাদের উপরে, সেটা সামাজিকভাবে বিচার করেন, যেন সবাই বিচারটা মানে যে হ্যাঁ এখানে কোনো ইয়া নাই, আমার উপর অত্যাচার আমি গিয়া তাদের ইয়া করবো এটা না। তো সমাজে ঠিক অবস্থা করেন, ঠিক আছে? ইনশাআল্লাহ আমরা দোয়া করি যেন এই যে বর্তমান অন্তর্বর্তী সরকার হয়েছে, তারা কিছু সংস্কার করতে চায়, তারা যেন আগামীতে কোনো আবার স্বৈরাচার না আসতে পারে সেটা বন্দোবস্ত করতে চায়, আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবো ইনশাআল্লাহ। অচিরেই, কারণ তারা তো গণতান্ত্রিক না, তারা তারা চায় অবশ্যই আগামীতে গণতন্ত্রের বিকাশ হোক এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে মেম্বার হোক, চেয়ারম্যান হোক, উপজেলা চেয়ারম্যান হোক, এমপি হোক, যেই আসে মানুষের ভোটে যেন আসে, মানুষ যারা পছন্দ করে তার কথা আসে, সে যেই আসুক, যদি তখন এরা মানুষ জনগণের কাছে দায়বদ্ধ থাকে। রাতের অন্ধকারে কেউ যদি সবাই আইয়ে, সে কি মানুষ জনগণের কাছে দায়বদ্ধ থাকবে? আমাদের ভোটের অধিকারকে আমাদের যে কোনো মূল্যই হোক আমাদের আবার ফিরে পাইছি, আমরা ইনশাল্লাহ ফিরে পাবো, এবং সেটা যেন কেউ কাইলে না নিতে পারে সেজন্য কি আমাদেরকেই সজাগ থাকতে হবে। আজকে কিন্তু এই এতগুলি ছাত্রছাত্রীর জীবন যাইতো না যদি আমরা আরো সজাগ হইতাম, আমরা সারা দেশ যদি বলতাম যে আমাদের ভোটের অধিকার কোনো জালেমরা আমরা নিতে দেবো না, কিন্তু আমরা কিন্তু মনে করছি যে আমাদেরটা কেউ অন্য কেউ করে দিব, অন্য কেউ করে দিব। আমরা যারা দল করছি, আমাদের এক একজন নেতা দুইশো আড়াইশো মামলা খাওয়াই না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেলে ছিল, তারেক রহমান সাহেব বনবাসে আছে, আমরা সবাই ভুগতে হয়, কিন্তু আমরা চিন্তা করছি যে আরে আমি না, আরেকজন করুক, আরেকজন করুক। যখন সত্যিকার অর্থে উপর আল্লাহ চায় আর জনগণ চায়, তখন কারো ক্ষমতা নাই ক্ষমতা বসে থাকবে, এটা হলো জনগণের ক্ষমতা। তো প্রতিবাদের কেউ যদি অন্যায় করে প্রতিবাদ করেন, সহ্য করেন না।
যদি অন্যায় দেখেন অন্যায়ের প্রতিবাদ করেন, সে যেই হোক, তাহলেই সমাজ শুধরাবে। আর একজন যদি মনে করে যে আমার উপর অন্যায় হইতেছে, আমার পাশে তো কেউ নাই, কাউকে পাইলাম না, তাহলে যে চুপ করে আছে একদিন তার উপরে অন্যায় হবে। তো যার প্রতি অন্যায় হয়, যদি সেটা সত্যিকার অর্থে মনে করে অন্যায় হইতেছে, তাহলে তার পাশে দাঁড়ান, প্রতিবাদ করেন, তাহলে সমাজ ভালো হবে, সমাজ ঠিক থাকবে। আপনাদের আজ সময় বেশি নেবো না, আর গাড়ি ঘোড়া জ্যাম হয়ে গেছে। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আমি পরশু দিন আসার আগে ওটার সাথে আবার।